হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজ সেরকম কিছু নাই, জাস্ট রাত হয়েছে, জাস্ট এমনি জাস্ট তোমাদের সাথে গল্প করতে আসলাম। কারণ দেখতে পাচ্ছি রাতের বেলা হিসাবে খাওয়া দাওয়া করে উঠলাম, বিছানা হয়ে গেছে, একটু পরে ঘুমাতে যাবো। তা ঘুমাতে যাওয়ার আগে ভাবছি তোমাদের সাথে জাস্ট একটু গল্প করি। সবসময় তো কোনো না কোনো ক্যাম্পের ভিডিও দিই বা কখনো কোথায় যাই বা দোকানে বসে থাকি সেই সব নিয়ে তোমাদেরকে ব্লগ দেখাই, বা কোনো মন্দির ঘুরতে গেলাম সেই সবের ভিডিও করি। তো আজকে সেরকম কোনো ভিডিও না, আজকে জাস্ট কাজের থেকে আসলাম প্রায় 8টার সময়, তখন এসে আবার সেই লাইভে ঢোকা, আবার সেই সবাই লোকের ভিডিও দেখা, এই করে করতে হয়। হ্যাঁ, এই একটা জীবন যখন। তারপরে দেখো ভিডিও করি যাই করি, এবার কাজ তো করতে হবে না, কাজ না করলে হবে? কাজ না করলে কে খাবার দেবে বলো, তাই না? তা আমাদের এই ক্যাম্পে যদি সবসময় থাকে না, ওই সপ্তাহে দু একদিন থাকে, তাহলে ম্যাক্সিমাম সময় দোকানেই থাকে। সেটা তোমরা ভালো করে জানো, কারণ আমার দোকানটা কোন জায়গায় সেটা তো তোমরা দেখেছো। দোকানটা আগে তোমাদের ব্লগে দেখিয়েছিলাম। দোকানে থেকে বেশিরভাগ সময়। এবার যখন যখন ক্যাম্পে ডিউটি থাকে তখন তখন ক্যাম্পে যাই। তো আজকেও ক্যাম্পে সার্ভে করতে গেছিলাম, এবার হুগলির একটি গ্রামে। ক্যাম্পটা আজকে না, ক্যাম্পটা হবে তোমার হচ্ছে আগামীকালকে শনিবার দিন। এই দুদিন পর পর সার্ভে করতে হবে। সার্ভে না করতে লোক জানতে পারবে না। সার্ভে করে মাঝে মাঝে গিয়ে কুপন দিতে হয়, নাম নাম লিখতে হয়, তারপর পরে গিয়ে ডাক্তার বসে চেক আপ ক্যাম্প হয়। সে সম্পর্কে তোমাদের আগে জানিয়েছি। জাস্ট আজকে জাস্ট এমনি নর্মালি তোমাদের সাথে গল্প করতে আসলাম। যাই হোক, সবাই ভালো আছো তো? এটা জিজ্ঞেস করা হয়নি। এই তো জাস্ট আমি এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, জাস্ট খাওয়া বেশি হয়ে গেছে। ঠিক আছে, এই যে ঘুমোতে যাবো। এমনি তো ঘুমোতে ঘুমোতে আমার সেই রাত্রি 1টা 1:30 বেজে যায়, কারণ সবাইকে লাইভে সময় দিতে হবে। এবার লাইভে সময় দিতে দিতে কেউ আর সময় দিতে আসবে না, এখন সব লেনদেন চলছে, আদান প্রদান। তারপরে এই একটা ফোনে স্বাধীন লোকের ভিডিও চলতেই থাকে, কি করবো আমার গ্রুপের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, এই সবাই সব ভিডিও দেখতে হয়, এবার আমার গ্রুপ দেখছে, তাদেরকে তো দেখতে হবে না। দিয়ে না, ঠান্ডা আবার একটু লেগেছে হালকা, তার কি করবো, তা ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, এই আবার শীত শীত ভাব আসছে এদিকে, হট করে গরম থেকে ওয়েদার চেঞ্জ, এই সময় সবার একটু এরকম হয়। তবে একটু যাই হোক, বেশি কিছু বলবো না, কারণ তোর ঘুম ঘুম বা সারাদিন প্রচুর খাটাখাটনি হচ্ছে, ঘুমোতে যাবো। একটা কথা বলি দেখো, আর তোমাদেরকে যেটা বেশি বলি, এই যে লাইভে আমরা হাসি মজা গল্প করি, কেউ কিছু কোনো কিন্তু সিরিয়াস মনে না, আমরা জাস্ট একটু মজা করি, কারণ একটু হাসি মজা না হলে এমনিতে জব হয় না। অনেক হয়তো ভাববে যে কি তোমাকে লাভ you এসব কথা বলছে, তা এসবকে সিরিয়াস নিও না, কারণ আমরা জাস্ট ওইটুকুনি মজা করি, ঠিক আছে? কেউ কিছু খারাপ মনে নিও না। অনেক হয়তো ভাবতে পারে ওরা খুব বাচ্চা আছে, তারপরে ওবার আমাদেরকে এসব I love you এসব বলছে, এটা কি সত্যি নয়, কিন্তু সেটা সত্যি একদম ভেবো না, জাস্ট আমরা মজা করি, বুঝছো?
আর এমনি তো ওয়াইটিতে এসে আমরা খুব ভালো একটা পরিবার পেয়েছি, এই পরিবারটা কখনো আমরা ভুলতে পারবো না। সত্যি কথা বলতে আমরা এখন এই 3 বছর থেকে এমন একটা প্ল্যাটফর্মে এসে পড়েছি, এই জায়গায় দাঁড়িয়ে না এখন একটা দিন না খেয়ে কাজ থাকতে পারি না। মেন কথা, তোমার সাথে গল্প না করলে বা তোমাদের লাইভে না গেলে বা তোমাদের ভিডিও না দেখলে, তোমাদের ফোনে কথা না বললে থাকতে পারি না, এমনই একটা পরিস্থিতি হয়ে গেছে। এটা তোমরা যারা নতুন আছো, তোরা যখন পুরনো হবে তখন কিন্তু বুঝতে হবে আস্তে আস্তে, বুঝেছো? সত্যি নিজের পরিবার থেকে বড় এমন একটা পরিবারের মধ্যে আমরা এসে হয়ে গেছি, সেটা মেন কথা, ছাড়তে পারি না। কত ভাই বোন দাদা দিদি সম্পর্ক হয়েছে, কখন বন্ধু বান্ধব, নিজের থেকেও বড় পরিচয় হয়ে গেছে। সে কখনো ভাবতে পারি যে আমার একটা সুন্দর সম্পর্ক পাবো? কখনো ভাবতে পারিনি। হ্যাঁ, এবার নাম বলতে গেলে তো অনেকের প্রচুর নাম, এবার নাম হচ্ছে এবার কিছু কিছু যাদের নাম মনে আছে, এবার নাম যদি বলতেই তখন অনেকে আবার বলবে কি আবার অভিযোগ আমার নাম নিলে না, এ বলবে আমার নাম নিলে না, তাই না? নাম কারা বলবো না, সবাই কি ওদেরকে ভালোবাসি, সবাইকে যারা পাশে আছে সাথে পেয়েছি, আজকে এত বড় একটা বিরাট সম্পর্ক তৈরি হয়েছে, এটা কখনো আমরা ভাবতে পারবো না, তাই না? এদিকে যাই হোক, বাবা ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, বেশি কিছু বলবো না। হ্যাঁ, আর আমার এমনিও মানে কথা বলতে মাতৃভাষা যে টান টান কথা সেগুলো চলে আসে, কেউ কিছু মনে করো না। হ্যাঁ, কারণ দেখো তো লোকাল বাস তো সবসময় বলতে বলতে সেগুলো চলে আসে। তা যাই হোক, বেশি বলবো না, কারণ ঘুমোতে যাবো, কারণ সকালবেলা আবার উঠতে হবে, কারণ আবার সকালে উঠে আবার রেডি করতে হবে, গোসল করতে হবে, কারণ কালকে আবার সেই, কারণ যেহেতু ক্যাম্পটা হচ্ছে কালকে ক্যাম্পটা, হ্যাঁ, তা কালকে আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। এমনি সময় সার্ভিস আবার দেরি করে বেরোলে কোনো ব্যাপার না, 10টা 11টা বেরোলে কোনো ব্যাপার না, কারণ সার্ভিস থেকে গিয়ে টোকেন দিতে হয়। কাল ক্যাম্পটা হচ্ছে কালকে শনিবার দিন ক্যাম্পটা হবে, তো আমাকে 10টার মধ্যে এখানে ঢুকতেই হবে। তো আমার সকাল 6টায় উঠতে হবে, এসে আবার সেই বাথরুম যেতে হবে, গিয়ে গোসল করতে হবে, গিয়ে ওই রেডি হতে হতেই সেই 8টা বেজে যাবে। তারপর একটু কিছু মুখে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো গিয়ে আবার ট্রেন ধরবো, গিয়ে ওইখানে পৌঁছতে পৌঁছতে সেই, কারণ বাড়ি থেকে অনেকটাই প্রায় দূর, সেই অনেকটা সেই 20 কিলোমিটার ভিতরে সেই যেতে হবে। তো ট্রেন ধরতে হবে, গিয়ে ওইখানে পৌঁছাতে প্রায় 10টা বেজে যাবে, বুঝেছো? আর যাই হোক, আমরা ভিডিওগুলো সেরকম ভালো হয় না, তবুও তোমরা কষ্ট করে দেখবা, কারণ আমার সাথে তো স্ট্যান্ড নেই, সেই ওই নিজে হাতে ধরে ভিডিও যতটা পারি করার চেষ্টা করি, তোমরা তবু এগুলো কষ্ট করে দেখো, হ্যাঁ, কীরকম ভালো লাগে, বুঝেছো? বেশি বেরোবো না, সবাই ঘুমাও ঘুমাও, ঠিক আছে, আবার সকালে উঠতে হবে। তো গাইজ আর বেশি কথা বলবো না, কারণ অলরেডি লেট হয়ে গেছে, তা ঘুমাতে যেতে হবে। তা কারণ আবার সেই সকালবেলা উঠতে হবে, কারণ সকালে ডিউটি আছে, যারা হচ্ছে আবার সেই ক্যাম্পে যেতে হবে, কারণ সেই কালকে ক্যাম্পটা কালকে শনিবার দিন, তা আমাকে সেই ভোর 6টায় উঠতে হবে, উঠে আবার সেই বাথরুমে যাবো, গোসল করবো, গোসল করে কিছু খাওয়া দাওয়া করে যেতে হবে। সকালবেলা আবার ট্রেন ধরতে হবে। হ্যাঁ, রাত কোনো রাত অনেক হয়ে গেছে। সব খাওয়া দাওয়া করে উঠলাম, জাস্ট একটু পরে ঘুমাতে যাবো। দেখো বিছনা বিছনা অলরেডি হয়ে গেছে। জাস্ট এমনি জাস্ট তোমার সঙ্গে একটু গল্প করতে আসলাম, ওইটা বলার জন্য। জাস্ট এমনি তো সবসময় কোনো ব্লগ দিই, তো আজকে একটু জাস্ট এবার সবসময় তো ব্লগ হয় না, একটু নর্মাল তোমাদের সাথে গল্প আড্ডা আসতে হয়, এইটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তা মোটামুটি ঠিক আছে, আর বেশি তো বলবো না। চুল কিরকম তেল তেল করছে, অবলা স্নান করে যায়, ঠান্ডা লেগে গেছে, নাক ঘ্যাঁ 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 করছে। ঠিক আছে, বেশি বলবো না। হ্যাঁ, আবার কালকে আবার অনেক ব্লগ নিয়ে আবার কালকে ক্যাম্পে যাচ্ছি, আবার সেই ক্যাম্পের ভিডিওগুলো আবার তোমার করতে হবে, সেগুলো তোমাদের সময় হাজির করবো, তাই না? হ্যাঁ, দেখো এই যে বিরাট একটা সম্পর্ক বা পরিচয়, ঠিক আছে, আসা, কত বন্ধু বান্ধব, ভাই বোন, দাদা দিদি সম্পর্ক, ও এদের সঙ্গে যে এত এত গভীর বন্ধনের মধ্যে আটকে পড়বো কখনো ভাবতে পারিনি। সত্যি তোমরা খুব ভালো, তোমাদের মধ্যে খুব ভালো ভাই বোন, দাদা দিদি, বন্ধু বান্ধবের মতো সম্পর্ক পেয়েছি। সত্যি এটা কখনো ভোলার নয় যে এই প্ল্যাটফর্মে এসে অনেক কিছু শেখার, শুধু আমি বড় বা তোমরা বলো সেটা কথা নয়, সবার কাছ থেকে শেখার আছে। আর সত্যি কথা বলতে এই জগতে আসলে অনেকে শিখতে পারতাম না, অনেক কিছু নতুন তথ্য বা আপডেট অনেক শিখতে পেরেছি, অনেক নতুন অজানা বাস্তব সমাজটা কি জিনিস, এই জিনিসগুলো কিন্তু শিখতে পেরেছি। এটা কিন্তু এই ওয়াইটিতে না আসলে আমরা বুঝতে পারতাম না। সত্যি ওয়াইটির জন্য আজকে আমরা খুব গর্বিত। আজকে একে আমরা কত দূর দূর সম্পর্কের সঙ্গে আজকে পরিচয়, কখনো কখনো পান্ডুয়া, কখনো বর্ধমান, কখনো মেমারি, বা কখনো পুরুলিয়া, কখনো মেদিনীপুর, বা কখনো বোম্বে, এরকম প্রচুর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, এরকম প্রচুর দূর দূর জায়গার সঙ্গে আজকে তোমাদের সাথে ভালো সম্পর্ক। কোথায় কে থাকে আমরা নিজেও জানি না, কিন্তু এই জগতে আসার পর থেকে তোমার সঙ্গে এতটাই এত ভালো সম্পর্ক হয়ে গেছে, কখনো না সেটা ভোলার নয়, জানো তো। আর খুব মানে খুব কষ্ট হয় তো একজনকে ছেড়ে থাকতে খুব কষ্ট হয়। এরকমই একটা গণ্ডির মধ্যে আসে হয়েছে। বারবার দেখছি তোমার সঙ্গে কথা বলছি, কথা মাঝখানে আমার হাতের ছবিটা বারবার চলে যাচ্ছে, কিছু মনে করে, কারণ কি বলতো, আমার তো স্ট্যান্ড নেই, আমি জাস্ট এই হাতে ধরে ভিডিওগুলো করি, ঠিক আছে? তোমার সবাই খুব কষ্ট করে দেখো, কারণ অনেকে দেখে স্ট্যান্ড রেখে সবাই ভিডিওগুলো করে, আমি কিন্তু সেরকম না, কারণ আমি সেরকম করতে পারি না, কারণ আমি দেখতে পাচ্ছি, কারণ হাতে নিজে হাতে যতটুকু পারার চেষ্টা করি। হুম, কি করবো, সব কিছু মানিয়ে দিয়ে চলতে হয়, তাই না? হ্যাঁ, তা যাই হোক, খাওয়া বেশি হয়ে গেছে, কথা বলতে পারতেছি না, এদিকে গিলাটা বেশি হয়ে গেছে না। হ্যাঁ, এদিকে রাতে কম খাই তাই, কিন্তু কি করবো, কারণ সকালবেলা উঠতে হবে তো, আবার তার মধ্যে আবার কি খেয়ে না কি যাবো, তাই রাতে একটু বেশি করে খাওয়া রয়েছি, তাই না? তা গল্পটা ঘুম পাইতেছে দেখি। এখন আবার একটুখানি কারণ লাইফ ফাইভ আছে, এখন আবার কালকে রাতে অনেকে আবার নাইটে আইডি দেওয়া, তবে নাইটে আইডি অন করে আজকে আর বেশি রাত্রে গল্প করবো না, নাইটে আইডিটা অন করে ঘুমিয়ে পড়বো, কারণ এখন আর ভালো লাগতেছে না, বুঝেছো? উফ, কারণ এমনি আমার লেট হয়ে গেছে। আর একটা পর সাড়ে লোকের ভিডিও চলছে, কন্টিনিউ এটা তো চলতেই থাকে, কারণ সবসময় ভিডিও তো দেখতে হবে না, প্রত্যেকে প্রত্যেকের পাশে সাপোর্ট করতে হবে। আমার যেমন দেখছে আমি সবাইগুলো দেখতে হবে, এইভাবেই চলতে হয়, তাই না? তো আর কি কাজ করি সেটা তো তোমরা আগের ব্লগ আমার দেখেছো, আমার তো একটা হেলথ সেক্টর সেখানে এই তো সব থেকে ও যেটা বলতে ভুলে গেছি, এই কিছুদিন আগে এই যে আমরা তো সার্ভে হবে ক্যাম্পের কাজ করি, তো ডোর টু ডোর সার্ভে করি। আর আমাদের সার্ভে এর জন্য সব থেকে এবার প্রতি প্রতি বছর বা প্রতি বছর আবার 6 মাস অন্তর আমাদের একটা সেলিব্রিটি অ্যাওয়ার্ড হয়। হ্যাঁ, যেটা হচ্ছে মানে ভালো সার্ভে জন্য, ভালো ক্যাম্পের জন্য, কে সব থেকে বেশি ক্যাম্প অর্গানাইজ করতে পারে, কে ভালো সার্ভে করতে পারে, সেই জন্য প্রতি 6 মাস অন্তর অন্তর আমাদেরকে অফিস থেকে পুরস্কৃত করা হয়। এবছরের মধ্যে যেমন আমাদের ডিস্ট্রিক্ট থেকে নদিয়া থেকে আমরা দুজন অ্যাচিভমেন্ট করেছি, সেটা তোমাদের ব্লগে দেখতেও পাবে। আগামী যে ব্লগটা আসে সেই ব্লগে দেখতে পাবে, সেই ব্লগটা ভালো করে দেখো যে সব থেকে গুড সাপোর্টার হিসাবে বা ভালো সার্ভের জন্য আমি এবং আমার এক বন্ধু যেটা আমরা যুক্ত হয়েছি এই সংস্থার সাথে, সেখানে আমরা দুটো গিফটও পেয়েছি। সে কি গিফট সেটা বলবো না, সেটা তোমরা পরে ব্লগেই দেখতে পারবে। হ্যাঁ, তা সেই তো সেদিন গতকালকে কলকাতা অফিসে মিটিং ছিল, সেখানে ডেকে আমাদের পুরস্কৃত করেছে, সেটা তোমরা পরে ব্লগে দেখতে পাবে। এটা আগাম সারপ্রাইজ, কেমন? নেক্সট যে ব্লগটা আসছে সেই ব্লগে দেখতে পারবে যে আমরা কি সারপ্রাইজ পেয়েছি বা গিফট পেয়েছি অফিস থেকে ভালো কাজের জন্য এবং ভালো সার্ভের জন্য, সেইটা নিয়ে ভিডিও করেছি, তোমরা দেখতে পারবে। এখন যদি বলে দিই না, তো এটা তো কি বলতো, সব জেনেই যাবে। তাহলে অপেক্ষা করে দেখো কি পেয়েছি, সেটা পরে ব্লগে দেখতেই পারবে, তাই না? এটা বলার জন্যই জাস্ট তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। চলো ঠিক আছে, আর বেশি কথা বলবো না, কারণ রাত অনেক হয়েছে, কারণ অনেক আবার নাইটে আইডি অন করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আর করলাম জাস্ট নাইটে আইডি অন করে আর গল্প করবো না। হ্যাঁ, আর সকালে ওদের সঙ্গে কথা বলবো, তা ঘুমিয়ে পড়ি, চলো ঠিক আছে, তাহলে আমাকে সকালবেলা আবার বেরোতে হবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ও সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আবার আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আজকে আমার ব্লগটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন অল করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এখানে শেষ করছি। চলো tata, bye bye, love you my friends, good night, sweet dreams, সবাই ঘুমাও। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye, tata.